CREATIONS OF GM চ্যানেলে প্রত্যেককে স্বাগত। SAQ উত্তর চাইছিলে, MCQ উত্তর দেওয়ার পর তখন সময় ছিল না পুরো উত্তরটা করার। তাহলে সময় নিয়ে যেহেতু দুই একটি প্রশ্ন অত্যন্ত জটিল, এখনও সমাধান ঠিক ঠিক হয়নি, মানে একটি প্রশ্নের আর কি সেটা বলছি, যে কারণে মনে হচ্ছে যে তোমাদের এক নম্বর এক্সট্রা হবে। আমরা প্রথমে এটা দেখে নেব। আমরা যেহেতু MCQ আগে করেছি, SAQ প্রশ্নগুলো দেখে নেব। একের প্রশ্ন বা এইভাবে প্রশ্নগুলো দেখে নেওয়ার পরে আমরা সরাসরি উত্তরে যাব। উত্তরটা আমি কম্পিউটারে স্ক্রিন রেকর্ডিং করেই দেখাবো, ঠিক আছে? তো প্রশ্নটা প্রথমে আমরা দেখে নিলাম। এই প্রশ্নের উত্তরটা করছি। উত্তর করার সহায়তায় দর্শনের স্যার মাননীয় বিশ্বজিৎবাবুকে ধন্যবাদ জানিয়ে উত্তর শুরু করি। ওকে, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই পরবর্তী ভিডিওগুলো তোমার জন্য থাকবে, সঙ্গে থেকো।
একটি যুক্তি কখন অবৈধ হয়? অবৈধ এই যে বিষয়টা, তাহলে কোনো যুক্তির সিদ্ধান্ত যখন আশ্রয়বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না, তখন যুক্তি অবৈধ হয়। তাছাড়া কোনো যুক্তির আশ্রয়বাক্য সত্য ও সিদ্ধান্ত মিথ্যা হলে সেই যুক্তি অবৈধ হয়। অথবা প্রশ্ন, অবরোহ যুক্তি বলতে কি বোঝো? না, যে যুক্তিতে আশ্রয় বা যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তগুলি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে অবরোহ যুক্তি বলে। যদি ও বচন সত্য হয় তাহলে বিরুদ্ধ বিরোধী বচনের সত্যমূল্য কি হবে? উত্তর মিথ্যা। অথবা প্রশ্ন, মানুষ অসৎ হতে পারে এই বচনটির অসম বিরোধী বচন নির্ণয় করো। তাহলে কোনো কোনো মানুষ হয় অসৎ, অসম বিরোধী বচন, সকল মানুষ হয় অসৎ। এরিস্টটলের মতে বচনের বিরোধিতা না দুই প্রকার, বিপরীত বিরোধিতা এবং বিরুদ্ধ বিরোধিতা। বিরুদ্ধ পদ কি? না, একটি পদ ও তার পরিপূরক পদকে একত্রে বিরুদ্ধ পদ বলা হয়। বিরুদ্ধ পদ হলো কোনো পদের সকল বিপরীত পদের সমষ্টি। অথবা যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর এরকম, কোনো ভালো বস্তু নয় উত্তেজক বস্তু, সকল ভালো বস্তু হয় অউত্তেজক বস্তু। গঠনমূলক প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কখন বৈধ হয়? না, প্রাকল্পিক বচনে পূর্বগকে নিরপেক্ষ হেতুবাক্যে স্বীকার করার পর সিদ্ধান্তে অনুগকে স্বীকার করতে হয়। বিসংবাদী বিকল্প বলতে কি বোঝো? যখন কোনো বচনে বিকল্প দুটি পরস্পর বিরুদ্ধ হয় এবং অর্থাৎ একসঙ্গে সত্য হওয়ার সম্ভাবনা থাকে না, তখন তা হলো বিসংবাদী বিকল্প। যেমন কুকুরটি জীবিত না মৃত। অথবা বিসংবাদী বৈকল্পিক বচনের উদাহরণ, মানুষটি জীবিত অথবা মৃত। ঠিক আছে।
পরিপূরক শ্রেণী না, যে শ্রেণীর দ্বারা কোনো একটি শ্রেণীর ধারণাকে পরিপূরণ করা হয় তাকে পরিপূরক শ্রেণী বলে। শূন্য গর্ভ শ্রেণী, যে শ্রেণীর অন্তর্গত কোনো ব্যক্তি বা বস্তুর বাস্তব অস্তিত্ব নেই তাকে শূন্য গর্ভ শ্রেণী বলে। ভেনচিত্রে প্রকাশ করো। ছবিটা আশা করি দেখতে পাচ্ছ। আমি যদি একটুকু বড় করি তাহলে হয়তো দেখতে সুবিধা হবে। ভেনচিত্রটা এইরকম ভেনচিত্রটা হবে। ওকে, এই যে নয়ের যে প্রশ্ন, এই প্রশ্নেরটা তোমাদের পক্ষে অত্যন্ত কঠিন প্রশ্ন বলে মনে হয় যে আমি তো দীর্ঘক্ষণ স্যারদের জিজ্ঞাসা করে করে উত্তর করার চেষ্টা করছিলাম, কেউ আর এই প্রশ্নের উত্তর দিতে মানে তিনারা অপারক। এই জন্যেই এই একটি নম্বর তোমাদের যদি কেউ টাচ করে এসেছো তাহলে একটি নম্বর কিন্তু তোমাদের দেওয়া হবে বলে মনে হচ্ছে। একটি বৈকল্পিক বচনের নিষেধ কি বচন হয়? সংযোগিক বচন। আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি কি? না, আরোহ অনুমানের আকারগত ভিত্তি হলো প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকরণ নিয়ম। সামান্যীকরণ বলতে কি বলছো? না, যে প্রক্রিয়ার সাহায্যে একটি একজাতীয় কয়েকটি বস্তু বা ঘটনা পর্যবেক্ষণ করে সমজাতীয় সকল বস্তু সম্বন্ধে একটি সার্বিক বচন প্রতিষ্ঠা করা হয় তাকে সামান্যীকরণ বলে। অথবা প্রশ্নের উত্তর হচ্ছে সামান্য সংশ্লেষক বচন। মন্দকুমার উদাহরণ, কুকুর এবং চেয়ার উভয়ের চারটি করে পা আছে, যেহেতু কুকুর কামড়াতে পারে তাই চেয়ারও কামড়াতে পারে। অথবা উপমাযুক্তির মূল্যায়নের একটি মানদণ্ড উল্লেখ করো। হেতুবাক্য জ্ঞাত সাদৃশ্য সংখ্যা যত বেশি হবে উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতাও তত বেশি হবে বা সম্ভাবনাও তত বেশি হবে। আবশ্যিক শর্তের একটি উদাহরণ, মানুষ বেঁচে থাকার জন্য জল আবশ্যিক শর্ত, মেঘ না হলে বৃষ্টি হয় না, অর্থাৎ মেঘ হলো বৃষ্টি হওয়ার আবশ্যিক শর্ত। মিল স্থায়ী কারণ বলতে কি বুঝিয়েছেন? না, স্থায়ী কারণ বলতে মিল অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনাকে বুঝিয়েছেন যাকে অনুসরণ করে কার্যটি সংঘটিত হয়। বহুকারণবাদের সমর্থক জন স্টুয়ার্ট মিল, শুধু মিল লিখলে হবে। আর বেইন কার্ভেত রিড কিভাবে কারণের সংজ্ঞা দিয়েছেন? গুণের দিক থেকে কারণ হলো কার্যের অদ্যবহতি, শর্তান্তরহীন, অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা এবং পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমাপ্তি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য এতক্ষণ।